ভিতরে একটা হলো মুসা নবীর হাতের লাঠি। আল্লাহু আকবার কয়। আরে মুসা নবী যায় আমার আল্লাহর সাথে কথা বলে রে ভাই। এমন সময় এমন একজন ব্যক্তি মুসা নবীর কাছে কান্দে আর কয়, ও নবী গো, আপনি কোথায় যান? বলে আমি তো আল্লাহর সাথে কথা বলতে চাই। এইবার ওই গোস্তের টুকরা যার হাত নাই পাও নাই, ওই গোস্তের টুকরা কান্দে আর কয়, নবী গো, আমার জানতে বড় ইচ্ছা হয়, আমার আল্লাহ আমারে কেন বানাইছে, আমার আল্লাহ আমারে কেন বানাইছে নবী গো, আল্লাহর কাছে একটু জিগাইবেন। মুসা নবী কয় ঠিক আছে, আমি আল্লাহর কাছে বলবো। আমার আল্লাহ আমাদেরকে বানাইছে একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে কোন নাকি আছে না নাই? আল্লাহ বলছে কোরআনুল কারীমের ভিতর সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আমার আল্লাহ বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছে ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে ইবাদত চলবে কার? আল্লাহর। বন্ধুরা রে আমার, গোস্তের টুকরা কান্দার কয়, নবী গো, আমার আল্লাহ আমারে কেন বানাইছে? এই সমাজে আমার কোনো দাম নাই নবী গো, ভিক্ষা করা ছাড়া আমার উপায় নাই, আমার হাত নাই পাও নাই কোনো কিছুই নাই। মুসা নবী কয় আমি আল্লাহর কাছে জিগাবো। আল্লাহর কাছে যায় মুসা নবী কয়, আল্লাহ, রাস্তার ভিতরে এমন একটা গোস্তের টুকরা যার হাত নাই পাও নাই, সে কান্দার কয় তুমি তারে কেন বানাইছো? আল্লাহ কয় মুসা রে, ওই গোস্তের টুকরা রে খবর দিয়া দিও, আমি আল্লাহ তারে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য। কোথায়? জোরে কোন। এইবার মুসা নবী আসে রে ভাই, গোস্তের টুকরা কান্দার কয়, নবী গো, আমার আল্লাহ কেন বানাইছে শুনছেননি? মুসা নবী কয় হ্যাঁ শুনছি। বলে কেন বানাইছে? মুসা নবী কয় গোস্তের টুকরা রে, তোর কপাল গেছে পুইরা, পুরা কপাল বুঝি জীবনে জোড়া লাগলো না, আমার কপাল গেছে পুইরা রে পুরা, কপাল জোড়া রে লাগলো না, আমার কপাল গেছে পুইরা রে পুরা, কপাল জোড়া রে লাগলো না, আমার কপাল গেছে পুইরা রে পুরা, কপাল জোড়া রে লাগলো না। যারে আমি ভালোবাসি, যারে আমি ভালোবাসি, সে তো আছে মদিনা পুরাম, কপাল জোড়া রে লাগলো না, আমার কপাল গেছে পুইরা রে পুরা, কপাল জোড়া রে লাগলো না। গোস্তের টুকরা কান্দার কয়, নবী গো আমার আল্লাহ কোথায় দিবে? বলে আল্লাহ তোমারে জাহান্নামে দিব। কয় আলহামদুলিল্লাহ। আল্লাহ আকবার। কি বলছে? আচ্ছা, এখানে যদি বলা যায় যে আপনি জাহান্নামী হয়ে যাবেন, আপনি কি আলহামদুলিল্লাহ বলবেন? সম্ভব? এইবার গোস্তের টুকরা বলতেছে আল্লাহ তোমারে জাহান্নামে দিব, কয় আলহামদুলিল্লাহ। তবে নবী গো আমি একটা জিনিস জানতে চাই। বলে কি? আল্লাহ আমারে জাহান্নামে দিব ঠিক আছে, কিন্তু কোন জায়গায় দিব? জাহান্নামে যে দিব, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটা গোপন ফাঁদ। এইবার গোস্তের টুকরা বলতেছে আমার জাহান্নামে দিবে ঠিক আছে, কিন্তু জাহান্নামের কোন জায়গায় দিব? বন্ধুরা রে আমার, মুসা নবী কয় এইটা তো জানি না, বলে একটু জিগাই আইসেন। এইবার মুসা নবী কয় আল্লাহ ওই গোস্তের টুকরা জানতে চাই, তুমি তারে জাহান্নামে দিবা কোথায় দিবা? গোস্তের টুকরা জানতে চাইছে কোথায় দিবা? আল্লাহ কয় মুসা ওই গোস্তের টুকরারে বইলা দিও, আমি আল্লাহ ওরে জাহান্নামে দিব রে। এই জাহান্নামের একটা ছিদ্র আছে, এই জাহান্নামের ছিদ্র বন্ধ করব, এই জাহান্নামের ছিদ্রটা বন্ধ করার জন্য আমি আল্লাহ তাআলা ওরে সৃষ্টি করছি। আল্লাহু আকবার কর। আরে মুসা নবী যাইয়া কয় গোস্তের টুকরা রে, আমার আল্লাহ তোরে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে। গোস্তের টুকরা কয় আলহামদুলিল্লাহ, আবার বলে আলহামদুলিল্লাহ, আবার বলে আলহামদুলিল্লাহ। এইবার মুসা নবী কয় গোস্তের টুকরা রে, কারণ আমার বুঝে আসে না, তোরে দিয়ে আমার আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করব, তোরে জাহান্নামের ভিতর দিয়ে জ্বালাইবো, অথচ তুই বলতেছস আলহামদুলিল্লাহ, কারণটা কি? এইবার গোস্তের টুকরা কান্দার কয় নবী গো, নবী গো, নবী গো, আমি কেন আলহামদুলিল্লাহ বলছি জানেননি? এই সমাজের মানুষ আমারে দাম দেয় না, এই সমাজে আমার কোনো মূল্য নাই। আমি তো চিন্তা করেছিলাম আমার আল্লাহ আমারে কেন বানাইছে, আমার আল্লাহ আমারে স্মরণে রাখছে কিনা। ও নবী গো, জাহান্নামের একটা মাত্র ছিদ্র আছে, আমারে দিয়ে বন্ধ করব। আমার মতো সুখী আর কেউ হতে পারে না। আর আমার আল্লাহ আমারে এত ভালোবাসে গো নবী, আমার আল্লাহ আমারে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করব। এই জন্য আমি গোস্তের টুকরা খুশি হয়ে গেছি, এই জন্য আমি মনে করি আমার জীবন ধন্য হয়ে গেছে। আবার বলে আলহামদুলিল্লাহ। এ আমার মুরব্বী বাবারা, এইবার মুসা নবী তাকায়া দেখে এই গোস্তের টুকরার গোস্তের টুকরা নাই, তার ডান হাতটা বের হয়ে যায়, বাম হাতটা বের হয়ে যায়। আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করছে কার? জোরে কর। এজন্য শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। এমন সময় রাস্তার পাশে একটা মেয়ে কান্দার কয়, নবী গো, নবী গো, আমার মনের ভিতর অনেক কষ্ট, আমার মনের ভিতর অনেক দুঃখ। বলে কি দুঃখ? বলে আমার স্বামীটা আমারে রাখবে না, আমার স্বামী আমারে হত্যা করতে চায়, আমার স্বামী আমারে তালাক দিতে চায়। ও নবী গো, এত বছর বয়স হয়ে গেছে, আমি একটা বাচ্চা দিতে পারলাম না, আমার স্বামী আমারে আর রাখবে না। আমার স্বামী বলছে এই বছরে যদি আমার বাচ্চা না হয় আমারে তালাক দিব, আমারে হত্যা করতে চায়। একবার একটা বার আপনি নবী আমার মালিকের দরবারে একটু আমার জন্য একটা নালিশ দেন, মালিকের দরবারে আমার জন্য একটু দোয়া করে দেন। আপনি নবী যদি আল্লাহর কাছে বইলা দেন, আমার আল্লাহ কবুল করবে। মুসা নবী এইবার তুর পাহাড়ে যাইয়া কয়, আল্লাহ, যেই মা কান্দে একটা বাচ্চার জন্য, আল্লাহ তুমি আর এক বাচ্চা দিয়ে দাও, একটা বাচ্চা দাও রে মালিক, একটা বাচ্চা দাও, যদি না দাও ওই মেয়েটার কান্দন বন্ধ হইবে না, ওর স্বামী ওরে রাখবে না। আল্লাহ কয়, মুসা রে, তাড়াতাড়ি যাও, ওই মহিলারে খবর দিয়া দাও, ওই মহিলারে বইলা দাও, ওই মহিলার গর্ভে একটা বাচ্চাও নাই, একটাও নাই। বন্ধুরা রে আমার, এইবার মুসা নবী আয়েশা বলে, মা রে, ও মা, তোমার তো বাচ্চা হইব না, আর কান্নাকাটি করার দরকার নাই, বাড়িতে যাইয়া স্বামীর খেদমত করবা, বাড়িতে যাইয়া স্বামীর খেদমত করবা, তোমার আর কান্নাকাটির দরকার নাই। এই মহিলা দুইটা চোখের পানি পালাইয়া কান্দার কই, জীবনের শেষ চিকিৎসা করলাম, নবীরে দিয়া দরখাস্ত লাগাইলাম, তারপরেও কাজ হইল না। ও মালিক রে, একটা বাচ্চা দিতে পারলাম না, আমার এই মুখটা আমার স্বামীরে কেমনে দেখাবো? বাড়িতে যাইয়া কানতে কানতে চোখের পানি দিয়া রুটি ভিজা যাই রে ভাই রুটি বানায়। এ আমার মুরব্বীরা ভালো করে শুই না নাও, কোন কোন রেওয়াতে আছে তিনটা, কোন কোন রেওয়াতে আছে পাঁচটা। এই পাঁচটা রুটি বানাইছে স্বামীর জন্য। রুটি রাইখা এই মেয়েটার যে বাঘের রুটি নিজে না খাইয়া রুটিটা এইবার সংরক্ষণ করছে কাপড়ের আঁচলে। এমন সময় একটা পাগলারে আমার আল্লাহ পাঠায়া দিছে। ওই পাগলা দরজার সামনে দাঁড়ায়া ডাক মারছে, মা গো, আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আর সাত দিন যাবত খানা খাই না রে, আমার একটু রুটি দাও, আমি সইতে পারি না। এইবার মহিলা নিজের খাউন নিজে না খাইয়া গো এই খাউন যখন দান কইরা দিছে রে, এইবার খাউনটা পাগলা হাতে নিয়ে খাইতেছে আর বলতেছে, ও মা, আমার পেটের এত ক্ষুধা ছিল যে আমি সহ্য করতে পারলাম না, এলাকার ভিতর অলি গলিতে ঘুরলাম, আমারে কেউই খাউন দেয় নাই। ও মা, আমারে খাউন দিছো, অথচ তুমি কেন চোখের পানি পালায়া কান্দো, কারণটা কি? এই মহিলাটা কান্দে। এইবার পাগলা কয়, মা, আমারে তুই তিনটা রুটি দিয়ে এমন ভাবে কান্দা কান্দা মালিকের দরবারে আমার নামে নোটিশ দেস, ও মা, আমারে তিনটা রুটি দিয়া মালিকের কাছে বিচার দেস, এমন রুটির আমার দরকার নাই, এই রুটি আমি খাবো না, এই রুটি আমার দরকার নাই, এই রুটি আমার দরকার নাই, তোমার রুটি তুমি নিয়ে নাও। এইবার মহিলা কান্দার কয়, পাগলা রে, আমি তোর রুটি দিছি বিদায় কান্দি না, আমি রুটির জন্য কান্দি না, আমি রুটির জন্য কান্দি না। বলে কেন কান্দ? এই মহিলা কয়, পাগলা, আমি যেই জন্য কান্দি রে পাগলা, তোমার কাছে বলে লাভ হইব না। পাগলা কয়, আমি একটু শুনতে চাই। মহিলাটা কান্দে আর কয়, আমি কেন কান্দি জানো দি? আমার এতদিন হয়েছে বিয়া হয়ে গেছে, বছরকে বছর পার হয়, আমার কোনো বাচ্চা নাই, আমার স্বামী আমারে রাখতে চায় না, আমার স্বামী আমারে অত্যাচার করে, এলাকার মহিলারা আমারে খারাপ কয়, এলাকার মহিলারা আমারে কষ্ট দেয়, আমার একটা বাচ্চা হয় না। এইবার পাগলা কয়, মারে ও মা, কান্দিস না, আমারে তিনটা রুটি দিছোস, আমি পাগলা তোর জন্য দোয়া কইরা দিলাম, আমার আল্লাহ তোর তিনটা সন্তান দান করবে। আল্লাহু আকবার কর। মহিলা কয়, পাগলা রে, ও পাগলা, আমার জন্য দোয়া করলে কাম হইব জীবনে যেই শেষ চিকিৎসা সেটাও কইরা আইছি। বলে কি চিকিৎসা করছো? বলে নবীর দরবারে গিয়েছিলাম, নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ বলছে আমার তো কোনো সন্তান নাই। পাগলা এইবার মোনাজাতের ভিতর কান্দার কয়, আল্লাহ আমার সন্তান আছে কি না আছে আমি জানতে চাই না, আল্লাহ গো তুমি তার তিনটা সন্তান দিয়া দিবা। এলাকার অলি গলিতে ঘুরলাম, আমারে কেউ ওই খাউন দেয় নাই রে আল্লাহ। এই মহিলাটা আমারে তিনটা রুটি দান কইরা দিছে, নিজে না খাইয়ে আমারে দান করেছে। ও মালিক, এই মহিলার তিনটা সন্তান তুমি দান কইরা দিবা। এই পাগলা যখন দোয়া কইরা দিয়া যায় রে ভাই, এইবার মহিলার একটা নয় দুইটা নয় তিনটা সন্তান আমার আল্লাহ দান করেছে। এই মহিলাটা এইবার মনের আনন্দে এইবার হাসতে হাসতে তিনটা সন্তান লালন পালন করে। এইবার স্বামীর কাছে আদর পায়, গ্রামবাসী মহিলার আর কষ্ট দেয় না। মহিলাটা এইবার সুখী জীবন যাপন করে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন হাঁটা চলাফেরা শিখে যায়, বড় ছেলেটা আম্মু আম্মু করে ডাকে। এই সন্তানগুলো নিয়ে মা জননী জঙ্গলের ভিতরে যাইয়া কাজ করতেছে। এমন সময় ওই জঙ্গলের পাশ দিয়া মুসা নবী হাইটা হাইটা তুর পাহাড়ে রওনা দিছে। আল্লাহু আকবার কোন। মুসা নবীর তুর পাহাড়ে যায়, এই মহিলা ডাক মারছে, নবী গো, নবী গো, চিনছেন নি আমি কে? মুসা নবী কয়, কে গো মা কে? এইবার মহিলাটা কান্দে আর কয়, নবী গো, আমি তো সেই কপাল পোড়া মহিলা, জানেননি? আমি আপনার কাছে বলছিলাম মালিকের দরবারে একটু আমার জন্য দোয়া করে দিন, আমার জন্য বাচ্চা হয়। মুসা নবী কয়, মারে ও মা, তোমার কোনো বাচ্চা নাই, তোমার কোনো বাচ্চা নাই, আমার আল্লাহ তোমারে বাচ্চা দিবে না। এই মহিলা কান্দার কয়, নবী গো, আপনি বললেন আমার বাচ্চা নাই, অথচ আমার একটা নয় দুইটা নয় তিনটা বাচ্চা হয়েছে। আল্লাহু আকবার কয়। মুসা নবী কি কয়, এটা কি সম্ভব? আল্লাহ বলছে ওর গর্ভে কোনো সন্তান নাই, আর ও বলতেছে তিনটা হইছে। কি কয়? বলতেছে নবী দেখবেন নি আমার বাচ্চাগুলো? কয় দেখাও। আল্লাহু আকবার কোন। এইবার বড় ছেলেটারে ডাক মারছে রে, বড় ছেলেটা কয়, মা গো, ও মা খাউন দাও। ছোট ছেলেটা হাঁটতে হাঁটতে আসতে তারা বলতেছে, মা খাউন দাও। আরে পিচ্চি ছেলেটা বাবা করে কান্দে রে। মুসা নবী এই দৃশ্য দেখে আর থাকতে পারে না। মুসা নবী কয়, আল্লাহ তোমার নীলা কালা বোঝা যায় না, কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার।
না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলাম মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষীর রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়াও, এই কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকিরা কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। মুসা নবী আর থাকিতে পারে না রে ভাই। এইবার মুসা নবী দৌড়াইয়া যায়, তোর পারে যাইয়া ডাক মারে, আল্লাহ গো তোমার নীলা কালা বোঝা যায় না, আমারে বললা ওই মহিলার গর্ভে কোনো সন্তান নাই, আল্লাহ গো একটা চাইলাম দিলা না, অথচ ওই মহিলার তিনটা সন্তান, কারণটা কি? আল্লাহ কয় মুসা তুমি জানতে চাওনি? বলে আল্লাহ আমি জানতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ কয় মুসা যদি জানতে হয় রে মুসা, ও মুসা পারবি নি আমি আল্লাহরে একটু দাওয়াত খাওয়াইতে? কি পারবেন? এইবার মুসা নবী কয় আল্লাহ গো, ও মালিক তুমি কি খাইবা? আল্লাহ কয় আমি একটু গোশত খাইবার চাই। কি খাবো? গোশত খাবো। আল্লাহ আকবার কয়। মুসা নবীকে গোশত খাইবে, একটা দৌড় মারছে। বন্ধুরা রে আমার, মুসা নবী এইবার হরিণের গোশত নিয়ে আইছে। আল্লাহু আকবার কর। মুসা নবী হরিণের গোশত নিয়ে বলে আল্লাহ গোশত চাইছো তোমার জন্য গোশত নিয়ে আল্লাহ কয় মুসা, আমি কি এই গোশত চাইছিলাম নি? ও মুসা রে, আমি তো এই গোশত চাই নাই। মুসা নবী কয় আল্লাহ তুমি কি দুম্বার গোশত খাইবা? আল্লাহ কয় না। মুসা নবী কয় আল্লাহ তুমি কি উটের গোশত খাইবা? আল্লাহ কয় না। মুসা নবী কয় তাহলে কিসের গোশত খাইবা? আল্লাহ কইতেছে আমি একটু মানুষের গোশত খাইবার চাই। কিসের গোশত? জোরে কোন, মানুষের গোশত খাইতে চাই। মুসা নবী কয় ঠিক আছে, তুমি মানুষের গোশত খাইবা, আমি তোমার জন্য মানুষের গোশত নিয়ে আসবো। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয় মুসা রে, ও মুসা, মানুষের গোশত নিয়ে আসবা, আমার কাছ থেকে একটা পিয়ালা নিয়ে যাও। সুন্দর একটা পিয়ালা দেওয়া হয়, একটা চাকু দেওয়া হয়। মুসা নবীর একটা পিয়ালার চাকু দিয়ে আল্লাহ কয় মুসা রে, একটু মানুষের গোশত দিবা, একটু মানুষের গোশত দিবা। এইবার মুসা নবী চাকু আর পিয়ালাটা নিয়ে দৌড় দিয়া নিজের বাড়ি চইলা যায়। এইবার এলাকার মানুষরা ডাক দিয়া কয় গ্রামবাসীরা রে, ও গ্রামবাসীরা, আর দেরি কইরো না, তাড়াতাড়ি আসো। তোমরা কারা কারা আল্লাহরে ভালোবাসো একটু হাত তুলে দেখাও। ওই হাত তুলছে না, আপনাদেরকে বলে নাই, মানে মুসা নবী ওয়াজ করতেছে। হ্যাঁ, মুসা নবী কয় কারা কারা একটু যাই, তবুও সে হাত তুলছে, সে বুঝাচ্ছে আল্লাহরে ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমার ওই ভাইজানকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। এইবার মুসা নবী কয় কে কে ভালোবাসো? সব জনগণ বলে আমরা সবাই ভালোবাসি। এইবার মুসা নবী কয় কওমবাসীরা রে, পারবিনি আমার আল্লাহ যা চাই তাই দিতে। বলে হ্যাঁ, তোমার আল্লাহ যা চাবে তাই দেব। মুসা নবী কয় তাড়াতাড়ি একটু গোশত দাও। বলে কিসের গোশত চাও? এইবার মুসা নবী চাকু বের কইরা কয় একটু মানুষের গোশত দাও। এইবার গ্রামবাসী কয় নবী গো, আপনি পাগল হইছেন কবে থেকে? মানুষের গোশত কোনোদিন দেওয়া যাইব? আর নিজের শরীর নিজে কাটতে তাই গোশত দেওয়া যায় সম্ভব? মুসা নবী চিন্তা করছে কিরে এখন আবার কি বললাম, আল্লাহর তো কথা দিয়ে আইছি, গোশত লাগবে। আমি তো মনে করছি আল্লাহর কথা বলে ওরা অনেক পাগল হয়ে সবাই দিব, কিন্তু আর তো কেউ রাজি হয় না। এইবার মুসা নবীর জ্বালা বাইরা গেছে রে ভাই। মুসা নবী কান্দে আর কয় মহল্লাবাসীরা একটু গোশত দে, একটু গোশত দে, কেউ রাজি হয় না। মুসা নবী মানে না। এইবার গ্রাম সাইরা অন্য গ্রামে যাইয়া কান্দে আর কয় কে পারবা আমার আল্লাহর একটু গোশত দিতে? কে হই রাজি হয় না রে ভাই, কে হই দেয় না, কে হই দেয় না, কে হই দেয় না। মুসা নবী এইবার ধৈর্য ধারণ করছে। এই গ্রাম থেকে ও গ্রাম, এ পাড়া থেকে ও পাড়া, এ মহল্লা থেকে ও মহল্লা, সারা গ্রাম ঘুরে ঘুরে তালাশ করে, কে হয়ে রাজি হয় না। মানে নিজের শরীরে গোশত কাইটে দিবে, এটা কেউ রাজি হয় না। ধৈর্য ধরতে ধরতে আর কত ধরবে? কেউ যখন রাজি হয় না তখন মুসা নবী ঘুরতে ঘুরতে চিন্তা করতে করতে দেখলো না, এটা আর পারা সম্ভব হলো না। এবার মুসা নবী মনটা বেজার করে রওনা দিছে তুর পাহাড়ের দিকে। আল্লাহ আকবার। কি আপনাদের কষ্ট হইতেছে? শেষ করে দেব? একে তো দেখতেইছেন যে পোকার কি আঞ্জাম শুরু হয়ে গেছে, আবার একে তো গরম, প্রচুর গরম লাগতেছে। হ্যাঁ না, ফ্যান এখন দরকার না। আ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, অল্প একটু দেবো ইনশাল্লাহ। এর ভিতরেই পাবেন, যে মহিলাটার ওয়াজ করতে ইনশাল্লাহ পাওয়া যাবে। আসলে হ্যাঁ আল্লাহ আকবার। কি কেউ যায় নাই? আর একটু চলবে? আচ্ছা একটু দেখি আপনাদের ভোল্টেজ কেমন, একটু আগে একটু আমি একটু জানি নাই, একটু জিজ্ঞেস করেন। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। ওহ গো মায়ার নবী গো, জনমের মতো তেই কারে লইতাম জীবনে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার মুসা নবী মনটা বেজার করে রওনা দিছে, মনটা বেজার করে রওনা দিছে। রাস্তার মাঝে দেখে একটা পাগল রাস্তার ভিতরে হাসতেছে, আবার মুসা নবীরে দেখলে আবার কাঁদে, একবার হাসে একবার কাঁদে। আল্লাহ আকবার কর। মুসা নবী তাকায়া দেখে এই পাগলা মরুভূমি বালির ভিতরে রে ভাই, একবার হাসে একবার কাঁদে। মুসা নবী কয়, পাগলা রে কেন হাসুস কেন কাঁদুস, কারণটা কি? পাগলা কয়, নবী গো নবী গো, আপনার হাতে কি দেখা যায়? বলে আমার হাতে একটা ছুরি আর একটা পেয়ালা। বলে এইটা নিয়ে কি করলেন? বলে পাগলারে তোরে বইলা কোনো লাভ হইব না। এইবার পাগলা কয়, নবী গো একটু শুনতে চাই। মুসা নবী কয়, পাগলা আমি কেন ঘুরি তোরে বলা যাইব না। পাগলা সারে না। পাগলা কয়, নবী গো কেন ঘুরছেন আমি একটু জানতে চাই। পাগলা কয়, নবী গো নবী গো, আপনি যেই জন্য ঘুরছেন সেটা তালাশি কইরা পান নাই। মুসা নবী কয়, কিরে আমি কেন ঘুরলাম, কি তালাশ করলাম, কি পাইলাম না পাইলাম, ও বুঝলো কেমনে? জানাইছে কে? জোরে কর। এইবার মুসা নবী কয়, পাগলা রে, ও ও পাগলা, আমার আল্লাহ একটু মানুষের গোশত চাইছিল, এলাকার ভিতর ঘুরা ঘুরা গোশত তালাশ করলাম, গোশত পাইলাম না। পাগলা কয়, নবী গো, আল্লাহ মানুষের গোশত চাইছে, গোশতের তো কোনো অভাব নাই। মুসা নবী কয়, পাগলা কি কয়, সারা গ্রাম ঘুরা ঘুরা গোশত পাইলাম না, আর কয় অভাব নাই। কয়, পাগলা কোথায় পাবি? কয়, দেন একটু আমার কাছে। এইবার মুসা নবী ছুরি আর পিয়ালা যখন দিছে রে ভাই, পাগলা নিজের বুকের উপরে ছুরি চালাইয়া গোশত কাইটা এইবার মুসা নবীর হাতে দিয়া কয়, নবী গো, আমার আল্লাহ কোষের গোশত চাইছে, শুধু বুকের গোশত বইলে চলব দি, আমার আল্লাহরে বইলা দিবেন যদি কলিজা লাগে আমি পাগলা কলিজাটাও কাটতে দিয়া দেব। আল্লাহু আকবার কর। কলিজাটা কাটতে দিতে পারে। এইবার মুসা নবী যখন গোশত নিয়া যায় রে ভাই, আল্লাহ কয়, মুসা রে গোশত কোথায় পাইলা? মুসা নবী কয়, আল্লাহ সারা গ্রাম ঘুরা ঘুরা গোশত পাই নাই, আল্লাহ রাস্তার মাঝে এমন একটা পাগলা আমারে গোশত দান করছে, আর ওই পাগলা বইলা দিছে কলিজা লাগলে কলিজা দিব। আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, ছুরি দিলাম পিয়ালা দিলাম, সারা গ্রাম ঘুরা ঘুরা গোশত পাইলা না, আমি আল্লাহর জন্য তুমি মুসাকে একটু গোশত কাটতে পারলা না। ও মুসা রে, এই পাগলা শরীরের গোশত কাটতে দিয়া আবার কলিজাটাও দেওয়ার জন্য অফার দিয়ে দিছে, ওই পাগলার কথায় আমি আল্লাহ, ওই পাগলার দোয়ার খাতিরে আমি আল্লাহ কি বাচ্চা দিতে পারি না? আপনি দোয়া করবেন, দোয়া করা ভালো, আমরা যে কোনো ব্যক্তির জন্য আমরা দোয়া করতে পারি। দোয়া করলে আল্লাহ হায়াত বৃদ্ধি করে, দোয়া করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করে, দোয়ার খাতিরে আল্লাহ তামাম জীবনের গুনাহ। এজন্য দোয়া করা দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমরা দোয়ার পক্ষে না বিপক্ষে? ভাই জীবনে গুনাহ করছেন আপনি, আপনি যে গুনাহ করছেন, আমার মতো হুজুরের কাছে যাইবেন, হর এক সমাজের হাইদার কথা কোন, ওর যে পাপ, ওর সমাজে রাখাই যায় না। ভাই আপনি কি পাপ করছেন? আল্লাহ বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি যত পাপ করা করো তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। এজন্য ভাই সমাজের ভিতর যে যত অন্যায় করছেন, যত পাপ করছেন, খাঁটি দিলে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ বলছে কোরআনের দলিল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলছে যদি কোনো ব্যক্তি খাঁটি দিলে তওবা করতে পারে এবং সৎ কাজ করতে পারে, আমি আল্লাহ তামাম জীবনের গুনাহ মাফ করে দেব। আমি একটা হাদিস পড়লাম আবি হুরায়রা থেকে বর্ণিত, আন ইবনে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ রাসূল বলছে, বুখারীর হাদিস, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ রাসূল বলছে যেই ব্যক্তিটা দিনের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে তার কোনো গুনাহ থাকতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? এবার স্বামী স্ত্রী আপনি ঘরের ভিতর ঘুমাইছেন, আমি আমলটা দিয়ে গেলাম, ভালো করে শুনে নেন। স্বামী স্ত্রী ঘরের ভিতর ঘুমাইছেন, আল্লাহ রাসূলের হাদিস আমি নিজে পড়ছি ভাই, একদম সহিহ হাদিস, নির্বাচিত হাদিস।